পরের প্রশ্ন যাই। মোহাম্মদ রকিবুল প্রশ্ন করেছেন যে জীবনের সবচেয়ে বড় ভুল ব্রাজিল সাপোর্ট করা নাকি নেইমারের ভক্ত হওয়া? ব্রাজিল সাপোর্ট করা তো ভাই কোনোভাবেই জীবনের ভুল সিদ্ধান্ত আপনার হওয়ার কথা না।
ভুল না।
পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন আপনি, আপনার চেয়ে বেশি বিশ্বকাপ নাই কারো। দুই হাজার দুই সালে আপনি বিশ্বকাপ জিততে হয়তো দেখেছেন কিনা আমি জানি না, যদি না দেখে থাকেন ধৈর্য ধরেন, জীবনে কখনো কখনো দেখবেন। এবং যদি যখন ধৈর্য হারা হয়ে যাবেন, আর্জেন্টাইন ভক্ত আপনার বন্ধু যে আছে তার কাছে জিজ্ঞেস করবেন দু হাজার দু হাজার একুশ সালের আগে তার জীবন কি ছিল, অথবা আরো স্পেসিফিকলি জিজ্ঞেস করতে পারেন আঠারো ডিসেম্বর দু হাজার বাইশের আগে তার জীবন কেমন ছিল এবং আঠারো ডিসেম্বর দু হাজার বাইশের পরে তার জীবন কেমন হয়েছে।
জীবনের মানে কি ভাই, জীবনের মানে কি এটা জিজ্ঞেস করে পর তার জীবন কেমন হয়েছে।
তখন আপনি বুঝবেন যে এক নিমিষেই আপনার জীবন পাল্টে যেতে পারে যে কোনো সময়। ভরসা রাখুন। তবে নেইমারের ভক্ত হওয়াটা আপনার জন্য
মানে এই দুটার কম্প্যারিজন যদি আপনি করেন তাহলে নেইমারের ভক্ত হওয়াটা আপনার জন্য
কম্প্যারিজন করেন আপনার জীবনে ভুল ঠিক না, তবে এটা আপনার জীবনের জন্য হয়তো আক্ষেপের, কারণ নেইমারের ক্যারিয়ারটাই আক্ষেপের।
আক্ষেপ। রাইট,
যে পটেনশিয়াল তার আছে, যে ক্ষমতা তার ছিল, তার কোনো অর্জনই দু হাজার পনেরো সালের পরে আমরা আসলে নেইমারের কাছ থেকে আনফরচুনেটলি ডেলিভার্ড হইতে দেখি নাই।
আচ্ছা।
এটা মানে প্লেইন ব্যাড লাক। দেন সবার গল্পটাও আসলে সুখের হয় না।